আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, রাজ্যে SPECIAL INTENSIVE REVISION হতে চলেছে। তো বিএলওরা যারা দায়িত্ব পেয়েছেন, যেসব বিএলওদের ডিউটি আছে এই SIR কাজে, তাদের কিন্তু ছুটি ঘোষণা হয়ে গেল। এক মাস ছুটি তারা পাবেন, অন ডিউটি পাবেন। তার নোটিশটি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, ইলেকশন কমিশন থেকে যে আর্জেন্ট একটি নোটিশ প্রকাশিত হয়েছে। দেখুন, ইলেকশন আর্জেন্ট, এখানে 30/10/2025, 30 তারিখ মানে গতকাল নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখুন, মেমো নাম্বার দেওয়া আছে, নোটিশ। এখানে স্পষ্ট করে লেখা আছে, I am directed to inform that the Election Commission of India has communicated the programme of the SIR of electoral roll with respect of 1/1/2026, যে 1 জানুয়ারি 2026-এর অনুযায়ী যে ইলেক্টার রোল যে SIR হতে চলেছে প্রোগ্রাম, সেটার ব্যাপারে দেখুন, as per the guidelines and orders of the Election Commission of India, the enumeration work related to SIR 2026 will be conducted from 4th November 2025 to 4th December 2025। তো দেখুন, 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত SIR কাজে যুক্ত থাকবেন বিএলওরা। এই পিরিয়ডের সময় যেসব বিএলও যারা আছেন, বুথ লেভেল অফিসার, তারা কি বাড়িতে বাড়িতে সার্ভে করার যে জন্য নিযুক্ত করা হয়েছে এই SIR কাজে 2026। সুতরাং সমস্ত বিএলওকে নির্দেশ দেওয়া হচ্ছে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে, সরাসরি সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য এই কাজে, এটা কিন্তু বলা হয়েছে। এবং তার নিচে দেখুন লেখা আছে, all BLOs will be treated as on duty for the entire duration of this work. পুরো প্রক্রিয়াটির সময়টা ধরে তারা অন ডিউটি পাবেন, এটা কিন্তু লেখা আছে। Everyone will be provided on duty on that time. ওই সময়টি সবাইকে অন ডিউটি দেওয়া হবে। তো দেখুন, কপিটি ফরওয়ার্ড করা হয়েছে District Magistrate, Additional District Magistrate, ERO, Officer in Charge, District Election, North 24, সবাইকে এখানে একটা কপিটি ফরওয়ার্ড করা হয়েছে। তো বন্ধুরা, এটা খুবই সুখবর যে এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকছে না। এরকম নোটিশ কিন্তু প্রত্যেক রাজ্যে হওয়া উচিত, প্রত্যেক জেলায় হওয়া উচিত, যে যাতে অন ডিউটি সবাই পান, নিশ্চিত হয়ে তারা নিশ্চিত হওয়া হয়ে গেল যে সমস্ত বিএলওদের একটা নিশ্চিত থাকলো যে তারা অন ডিউটি পাচ্ছেন, তারা ডিউটি নিজের নিজের অফিসে ডিউটি না করলে চলবে এই কাজে যারা যুক্ত আছেন। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.